পটকার দুমদাম শব্দ আর সাথে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া পাঠ, এই হলো আমাদের মহালয়ার সকালবেলা। আজ একটা বাঙালিও পাবেন না যে সকালবেলা ভোরের আকাশটা না উঠে দেখতে চাইবে না। প্রতিটা বাড়ি থেকেই শুনতে পাবেন মহালয়ার গান। নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। গতকাল রাতে জোজো এসেছে তার বন্ধুদের সঙ্গে ফটকা ফাটাতে যাবে বলে। আজ সকাল সকাল বেরিয়ে গেছে। পুজোর প্রস্তুতি একদম তুঙ্গে, লাইট ওয়াইট সব লাগানো হয়ে গেছে। সকাল এখন 7টা, তিনজনে মিলে গেছে মহালয়ার স্পেশাল দিনে একটু আলাদা করে জলখাবার কিনতে। মাও গেছে সাথে করে তিনটে নাতিপুতিকে নিয়েই। অনেকক্ষণ বাদে তিনজন মিলে ফিরেছে। যাই হোক বাবা, খালি হাতে ফেরেনি, এটাই শান্তি। এই যে একদম কনিষ্ঠ সদস্য আমাদের পরিবারের উঠছে, আর মা সাথে করে নিয়ে এসেছে। চলো আজকে জলখাবার একটু আলাদা রকম, কচুরি সাথে ঘুগনি, চপ আর বৌদির বানানো পরোটা। মহালয়া সকালবেলা একটু অন্যান্য জলখাবারের দিন ভালো লাগে বলুন, অন্যরকম খেতে। খুব মিস করবো এই খাবারগুলোকে। আপাতত পোকো বেরিয়ে সঙ্গে খেলা চলছে জোজোর। জোজো বেরিয়ে যাচ্ছে, সামনেই তো ওর পরীক্ষা, এত বেশি মাতালে চলবে না। আমরা নিজেকে সবাই পুজোর জন্য আলাদা করে একটু সাজাচ্ছি, হেয়ার ট্রিটমেন্ট করাচ্ছি, স্কিন ট্রিটমেন্ট করাচ্ছি, রান্নাঘরটারও তো একটু ট্রিটমেন্ট করা দরকার, তাই না? নতুন কিছুগুলো কৌটো এনেছিলাম কিছুদিন আগে, মিশো থেকে অর্ডার করে সব কটাই চলে এসেছে, দেখিয়েছিলাম আপনাদের। আজকে সেগুলো রিফিল করার পালা। আর ঐশী তো জানেন এ কাজে ভীষণভাবে পটু আর আমাকে খুব সাহায্য করে। আজকে যখন কৌটোগুলো নিয়ে বসলাম সবটাকে একটু সাজিয়ে দিতে, আর ওরও যখন ছুটি রয়েছে বাড়িতে আছে, সমস্ত দায়িত্বটাও নিজের ঘাড়ে নিয়ে নিল। আর আমি জাস্ট ক্যামেরা ধরে ওকে ইনস্ট্রাকশন দিচ্ছি। এই দেখুন সুন্দরভাবে সমস্ত কৌটোয় জিনিসপত্র ভরা হয়ে গেছে। এরপর একটু একটু করে সাজিয়ে নেওয়া। কি সুন্দর দেখাচ্ছে বলুন। কৌটোগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। খুব সুন্দর এসেছে মিশো থেকে। আর আনা হয়েছে এই দুটো তেলের জার।
হ্যান্ডেলওয়ালা তেলের জারগুলো হলে মায়ের বা বৌদির রান্না করতেও একটু সুবিধা হবে, আর তেল চটচটানিটাও একটু কম হবে, সেই কারণেই এগুলো নেওয়া। এই জিনিসগুলো মিশো থেকে অর্ডার করেছি। মহালয়ার দিন সন্ধেবেলা কাপড়গলি, এর একটা আলাদা ইমোশন। যতই আপনি যান মলে বাজার করতে, পুরুলিয়ার কাপড়গলির একটা মাহাত্ম্য রয়েইছে। কি ভিড় কি ভিড় বলে বোঝানো যাবে না, প্রতিটা দোকান লোকে লোকারণ্য। আমি জাস্ট কতগুলো কাজ করে বাড়ি ফিরলাম। দুটোকে নিয়ে রওনা দিয়েছি পাড়ার মন্দিরে অমাবস্যার মায়ের পুজো দেখতে। সবাই মিলে এসেছি, কিন্তু মা এসেছে অনেকটা আগেই। মা আমার অমাবস্যার উপোস করে তো, ওই জন্য সন্ধ্যাবেলাতেই পূজা দিতে এসেছে। আজকের দিনে মা কালীর মুখ দেখে জীবনটা যেন আরও বেশি পূর্ণ হলো। কি সুন্দর মাকে সাজানো হয়েছে। আমরা প্রণাম করেই সোজা চলে গেলাম পুজোর প্রসাদ নিতে। অনেকক্ষণ প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমরা জাস্ট লাইনে লাগাচ্ছি। আজকে স্পেশাল করে পায়েসও দেওয়া হচ্ছে ফলকুচির সাথে। লাইন দিয়ে আমরা নিয়েছি, এবার মায়ের নেওয়ার অপেক্ষা। এই যে সবারকার হাতে প্রসাদ, এরপরে বাড়ি যাব। আর পোগোর হঠাৎ করে ইচ্ছে হলো ওই মন্দিরের ঘন্টা বাজানোর। এখন অনেকটাই ছোট, হাত যাবে না। আমরা ওইরকমভাবে ছোটোর সময় সবাই মন্দিরে ঘন্টা বাজিয়েছি, ও কেন বাদ যায়। চলুন এবার বাড়ি ফিরি। আজকে বাড়ি ফিরে বিশাল কাজ নিয়ে আমি বসেছি, ট্রলি ব্যাগ সব নিয়ে। ও আপনাদের তো বলাই হয়নি, যদিও বা একটু হিন্টস আমি দিয়েছিলাম যে এরপর আপনারা ব্যাঙ্গালোরে ব্লগ দেখতে পাবেন। অনির্বাণ দিল্লির ইউপিএসসি জবটা ছেড়ে দিয়ে ব্যাঙ্গালোরে একটা কোম্পানির জবে আবার নতুন করে জয়েন করেছে। সে বৃত্তান্ত পরে আপনাদের বলবো। আপাতত কাল সকালে আমাকে বেরিয়ে যেতে হবে, সরি পরশু দিন আমি বেরোচ্ছি। সেই কারণেই আজকে ব্যাগটা একদম ফাইনালে গুছিয়ে নিচ্ছি, কারণ এই যাবৎ আমার ট্রেনে টিকিট কাটা রয়েছে। একটু যদি লাগেজ কম হয় তাহলে ফ্লাইটেই চলে যাব। পোগোকে নিয়ে দুদিন ধরে প্লেনে না গিয়ে যদি ট্রেনে যাই খুব ভোগান্তি হবে আমারও। দেখছি কতটা লাগেজ কম করা যায়, মানে দুজনকার ওই 15 15 30 কিলো আর 7 7 14, সবে মিলে 44 কেজি লাগেজের মধ্যে কমপ্লিট করতে হবে। এই যে আমার লাগেজ মোটামুটি বাঁধা হয়ে গেছে, দুটো বড় ব্যাগ হয়েছে আর তিনটে ছোট। মনে হচ্ছে এবারে ফ্লাইটে আমার অ্যালাউ করা হবে আর কি। বাজছে এখন রাত্রি প্রায় 1:15। মোটামুটি এই দিক থেকে আমি নিশ্চিন্ত হলাম যে ব্যাগগুলো আমার গুছানো হয়ে গেছে। চলুন এবার রাত্রি হয়ে গেছে অনেকটাই, শুয়ে পড়ি। কাল সকালবেলা হতেই আরও অনেক কাজ রয়েছে, সেগুলোও একটা একটা করে সব নিপটে নিতে হবে। পুজোর আগে যাওয়া মানে বুঝতে পারছেন তো কী পরিমাণ লাগেজটা হয় মেয়েদের, সমস্ত ম্যাচিং ম্যাচিং করে ভরেছি। দেখা যাক।
গুড ইভিনিং বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা শুরু করছি একদম সন্ধেবেলা থেকে। সন্ধেবেলা বাজে এখন 6টা, আর আমি আছি দিদির বাড়িতে। স্কুল টিস্কুল করে চলে এসেছি এখানে। আর কারণ প্রচুর প্ল্যান রয়েছে আজকে। মোটামুটি পুজোর ছুটির আগে আমার বেরোনোর, ব্যাঙ্গালোর যাওয়ার আগে লাস্ট দিন, সেই কারণে পুরুলিয়ার সব কিছু, পুজোর সময় সব কিছু মানে মিস করব। পুজো প্রতিমা থেকে আরম্ভ করে প্যান্ডেল থেকে আরম্ভ করে রাস্তাঘাট, আমার বাড়ি থেকে চারপাশের ভিউ, সেই সাউন্ড, সেই আওয়াজ, ঢাকের আওয়াজ, মানে সব কিছু, আমার পাড়ার পুজো, পাড়ার বন্ধুদের সাথে আড্ডা, সব কিছু মিস করব। তো তার আগে যেহেতু কাল বেরিয়ে যাচ্ছি, আজকে খুব ভালো কয়েকটা প্ল্যান রয়েছে, মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আপাতত আজকে দ্বিতীয়ার দিন, যতগুলো পুজো মণ্ডপ মোটামুটি রেডি হয়েছে। আমাদের পুরুলিয়াতে পুজো খুব দেরি করেই শুরু হয়, মোটামুটি ষষ্ঠীর দিনই আরম্ভ হয়। তাও একবার চোখের দেখা দেখে আসা কতটা কি হচ্ছে, মানে এই প্রথমবার পুরুলিয়ার বাইরে পুজো কাটানোর কথা মানে হচ্ছে। কালকে বেরিয়ে যাব। একদিক থেকে যেমন মনটা ভীষণ খুশি, অনেক দিন পর ফিরছি, অনির্বাণের কাছে যাওয়া হচ্ছে। আর সেদিক থেকে আরেকটা খারাপ যে পুজোর দিনগুলো পুরুলিয়া ছেড়ে থাকবো। যাই হোক, চলো বেরোই। আপাতত আমরা বেরোচ্ছি, আমি আর জোজো। বৃষ্টি পড়লো, আমাদের প্ল্যান ছিল 5:30টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারলাম না, বেজে গেছে 6টা। চলো বেরিয়ে যাই।
দাঁড়িয়ে আছি এখন গাড়িখানা দুর্গা মন্দিরের পাশেই এমবাজারের কাছে। মোটামুটি লাইটগুলো অনেক দিন আগেই লাগানো হয়ে গেছে, কিন্তু আমাদের পুরুলিয়ার পূজা ষষ্ঠী থেকে আরম্ভ হয়, তাই বিশেষ কিছু আকর্ষণ চোখে পড়েনি এখনও। চকবাজারের কালী মন্দিরে মায়ের প্রতিমা এখন রং করা হচ্ছে। বৃষ্টিতে গোটা ব্যাপারটা আমার ঘেঁটে দিল জানেন। ভেবেছিলাম কিছুগুলো এখন প্রতিমা দেখব, প্যান্ডেল দেখব, কিন্তু সব ঘেটে গেল। এখন রয়েছি আমরা মুন্সেফডাঙ্গা দুর্গা মন্দিরের কাছে। দক্ষিণ ভারতীয় কিছু একটা মন্দির এখানে আদল তৈরি করা হচ্ছে আমার মনে হচ্ছে আন্দাজে লাগিয়ে। যাই হোক, এর চেয়ে বেশি কিছু দেখতে পেলাম না। দুর্গা মাও আমার সঙ্গে যেন আড়ি করে নিয়েছেন, যা এইবারে তোকে আমি কিছুই দেখাবো না, না হলে এইভাবে বৃষ্টি হয় বলুন আমাদের পাড়ার দুর্গা মন্দির। বন্ধুরা মিলে বেরিয়েছি একটু বৃষ্টিটা কম হতেই। চলে এসেছি আমাদের মলের একদম মেন বাজারে।
আমরা সবাই লাস্ট মিনিটে শপিং করতে বেরিয়েছি বন্ধুরা। প্ল্যান করেই, প্ল্যানটা ছিল অনেক ভালো রকম, কিন্তু বৃষ্টির জন্য অনেকটাই ভেস্তে গেছে। তো যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা ভালো। মোটামুটি আমরা 6 জনের মধ্যে 3 জন এসে উপস্থিত হয়েছি, আর 3 জন মিসিং, একজন আসছে। আর তোমাদের বলে রাখি, খুব ভালো একটা অফার চলছে। আমরা এখন আছি দেশবন্ধু রোডের, কি যেন এটা মলটা, স্মার্ট বাজার। স্মার্ট বাজারে। ওকে, আমরা হচ্ছে স্মার্ট বাজারের ফার্স্ট ফ্লোরে
আচ্ছা, যে জিভামির ব্রাসলেসের স্টোর রয়েছে সেখানে কিন্তু 70% অফ চলছে সমস্ত লঞ্জারির উপরে। তো আমরা খুব ভালো ভালো ডিলে খুব ভালো ভালো প্রোডাক্টস নিয়ে যাচ্ছি। তোমরা যারা দেখছো তাদের মধ্যে অনেকেরই, আমাদের মেয়েদের তো খুবই দরকারি একটা জিনিস, সেক্ষেত্রে তোমরা এসে পারচেস করতে পারো। এই অফারটা চলবে মানে পুরো অক্টোবর মাসটা জুড়েই। তো 70% অফে জিভামির প্রোডাক্ট যদি আমরা হাতের কাছে পেয়ে যাই, অনেক সময় কি হয় অনলাইন পাই কিন্তু অনলাইন পারচেস করতে ভয় লাগে, সাইজ ঠিক আসবে কিনা, ফিটিংস ঠিক আসবে কিনা, কিন্তু সেক্ষেত্রে একদম হাতের কাছে মলে এসে পরে ফিটিংস একদম দেখে সঙ্গে অফারটাকে নিয়ে তোমরা ভালো প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা তিনজনেই নিয়েছি। তোমরাও এসে অবশ্যই একবার চেক আউট করতেই পারো। বাই। চ, তোমার কি খবর? আচ্ছা চ।
বন্ধুদের সঙ্গে আড্ডা, কেনাকাটা সবটা সেরে আমরা আবার চলে এসেছি বাড়ির সবাই মিলে এই ঠেক রেস্টুরেন্টটিতে খেতে। পুরুলিয়া সাহেব বাঁধের পাড়ে ঠেক রেস্টুরেন্টটিতে খাবার খুব ভালো পাওয়া যায়। পুজোর সময় আমরা সবাই মিলে একদিন আসি কোথাও খেতে। পুজোতে যেহেতু এবার থাকছি না, তাই জামাইবাবুর নির্দেশে আগেই বেরিয়ে পড়েছি আমাদের সেই কাজটি সারতে। আমি, দিদি আর পোগো পৌঁছেছি। এরপরে দুদিক থেকে আসবে দুজন, মানে জোজো গেছে টিউশনে, টিউশন থেকে ফিরবে জোজো আর জামাইবাবু, আর ঐশী আর বৌদি এলো বলে। আমরা ততক্ষণে ভেতরে ঢুকে পড়ে বসি একটু। বাইরে মোটামুটি বৃষ্টি থেমে গেছে, কিন্তু ওই সাহেব বাঁধের পাড়ে তো ঠান্ডা ঠান্ডা একটা বাতাস সবসময় চলেই। ভেতরে ঢুকে কিছুক্ষণ বসি, ওয়েট করি, স্টার্টারগুলো অর্ডার দিই, ততক্ষণে চলে আসবে। বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর আসে নেহাতেই রাত্রিবেলা, ওই জন্য একদম পুকুর পাড়ে আমরা দেখতে পাচ্ছি না। আদারওয়াইজ সকালবেলায় এই জায়গাটিতে এই সিটটি পেলে আর তার সঙ্গে যদি গরম গরম কফি বা চা সাথে ব্রেকফাস্ট হয়, উফ, পুরো জমে যাবে। আপাতত যাই, ওখানে দুজন বসে আছে। আর পোগো কী বদমাশিটাই না করছে, এইদিকে চেয়ার ফেলছে, ওইদিকে কাঁচি তুলছে, ওইদিকে চামচ তুলছে, সব নিয়ে একসঙ্গে মেতেছে। এই যে চলে এসেছে, এদেরই ওয়েট করছিলাম। ঐশীর ছিল টিউশন, শেষ করে আসতে তাই কিছুটা দেরি হলোই। চলো এবারে সবাই মিলে যেয়ে বসি। জোজোর আসতে অনেকটাই দেরি হবে, রাত্রি এখন বাজছে প্রায় 10টা। স্টার্টারটা এবার না অর্ডার করলে রেস্টুরেন্ট আমাদেরকে এবারে ভাগিয়ে দেবে, তাই একে একে সবাই মিলে মনের মতো করে এবার স্টার্টারটা অর্ডার করে দিই।
চলে এসেছে দুজন মিলে, আর সঙ্গে সঙ্গে খাবারটাও চলে এসেছে। সকলের প্রিয় পছন্দের কিছুগুলো পদ অর্ডার করা হয়েছে নিজের নিজের মতো করে। প্রথমে এসেছে ঐশীর পছন্দের চিকেন ললিপপ। মোটামুটি যেখানেই যাবে এই চিকেন ললিপপটা অর্ডার করতে একদম ভুলবে না। যাই হোক, সুন্দর খেতেও হয়, তার জন্য প্রথমে স্টার্টার হিসেবে এটাই নেওয়া হয়েছে। গরম গরম চিকেন ললিপপ সার্ভ করা হচ্ছে, আর তার সঙ্গে নেওয়া হয়েছে আরেকটা খুব পছন্দের আমাদের সকলেরই ডিশ, সেটারই অপেক্ষা করছি। কিন্তু পোগোর তো ললিপপ ঝাল লাগবে। এক বাটি জলে একটা ললিপপের পিসকে এভাবে দিয়েছে ভাসিয়ে, সস টস ছাড়িয়ে যতক্ষণে ওটা থেকে সমস্ত গ্রেভিটা আলাদা হয়ে যাবে, ঝালটা হবে কম, তারপরে সেটা খাওয়া হবে। আমরা ছোটোবেলায় সবাই এই জিনিসটা করে থাকি। নেক্সট নেওয়া হয়েছে এটা হলো ফিশ ফিঙ্গার, ভীষণ ভালো বানায়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। লাচ্ছা পরোটা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি চিকেন ভর্তা, অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন। আর এরপরে সব শেষে নেওয়া হয়েছে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই হলো আমাদের মোটামুটি মেনু। আর সাথে একটা চিকেন মহারাজা ডিশও নেওয়া হয়েছে, যদিও বা সেটা আমি খেয়ে দেখিনি, আমার আর মনে হলো না, এটাই আমার জন্য মনে হলো যথেষ্ট। গল্প করে করে সবাই মিলে খাবারটা খাই। আসলে পুজোর দিনগুলোতে এই সময়টা প্রচণ্ড ভিড় হয়, এই ভিড়ে মোটামুটি টাইম পেতে সময় লেগে যায় চেয়ার 1-1.5 ঘন্টা, কিন্তু এখন অনেকটাই ফাঁকা। আমরা একবার খাবারটা সেরে নিলাম ওই জন্য আগে, আর যদিও বা আমি থাকবো না পুজোর সময়। এখন বাজছে প্রায় রাত্রি 11টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। কাল সকালবেলায় আমি বেরিয়ে একটা ভীষণ রকম খারাপ লাগা মনের মধ্যে জমে থাকছে। পুজোটা পুরুলিয়া বা হোম টাউন ছাড়া ভীষণভাবে মিস করব। ঘট বিসর্জন আমাদের নডিহা বারোয়ারির, আর আমাদের শ্বশুরবাড়ির পাড়াতে অষ্টমীর পূজা, ফটকা ফাটানো সবকটা এবারে ভিন রাজ্যে থেকে প্রচণ্ডভাবে মিস করব। চলুন বাড়ি ফিরি, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।